আজ আপনাদের সাথে কুরবানির ঈদ স্পেশাল তিনটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আমি খুবই সহজ এবং পারফেক্টভাবে গরুর kala vuna তৈরি করব। খুবই সুস্বাদুভাবে গরু অথবা খাসির vurivuna করব। এরপর আপনাদের সাথে গরুর মগজ পরিষ্কার ও রান্না করার পারফেক্ট একটি রেসিপি শেয়ার করব। প্রথমেই তৈরি করব গরুর মাংসের kala vuna। এজন্য এখানে এক কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। আপনারা চাইলে খাসির মাংস দিয়েও একইভাবে এই রান্নাটা করতে পারেন। মাংসের পিসগুলো একটু বড়ই নিয়েছি। এখানে চর্বি ও হাড়সহ মাংস নিয়েছি। এই রান্নায় অবশ্যই চর্বি ও হাড়সহ মাংস নিতে হবে, শুধু সলিড মাংস দিয়ে কালো ভুনা রান্না হবে না। আর মাংসের পিসগুলো অবশ্যই একটু বড় সাইজের নিতে হবে। আমি এখানে কিছু আস্ত গরম মশলা নিয়েছি। এখানে তিন টুকরা দারচিনি, ছয়টা সবুজ এলাচ, দশ বারোটা কালো গোলমরিচ, একটা বড় কালো এলাচ, তিনটা লবঙ্গ ও দুইটা তেজপাতা মাঝখান দিয়ে একটু কেটে নিয়েছি। এখানে এক কেজি মাংসের জন্য দিয়ে দিলাম চা চামচের উঁচু করে এক চা চামচ পরিমাণ রসুন বাটা, আদা বাটা দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ, হলুদের গুঁড়া দিয়ে দিলাম সমান করে এক চা চামচ পরিমাণ, মরিচের গুঁড়া দিয়ে দিলাম উঁচু করে দুই চা চামচ পরিমাণ। এখানে ঝালের পরিমাণটা অবশ্যই আপনারা নিজেদের টেস্ট অনুযায়ী দিবেন। এরপর ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম উঁচু করে এক চা চামচ পরিমাণ, জিরার গুঁড়া দিয়ে দিলাম সমান করে এক চা চামচ পরিমাণ। এ পর্যায়ে রাঁধুনির গুঁড়া দিয়ে দিলাম এক চা চামচের একটু কম পরিমাণ। রান্নার শেষ পর্যায়ে আমি এখানে আরও কিছুটা রাঁধুনির গুঁড়া অ্যাড করব। অনেকেই রাঁধুনি সসটা নাও চিনতে পারেন, আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। এটা একটা মশলা, আপনারা এটা যে কোনো মুদি দোকানে পেয়ে যাবেন। কালো ভুনা রান্নায় অবশ্যই রাঁধুনির গুঁড়াটা দেওয়ার চেষ্টা করবেন। এ পর্যায়ে এখানে একটা জয়ত্রীর তিন ভাগের এক ভাগ পরিমাণ নিয়ে হাত দিয়ে এভাবে ভেঙে গুঁড়া করে দিয়ে দিব। এরপর আমি একটা জায়ফল নিয়েছি। এই জায়ফলের তিন ভাগের এক ভাগ অংশ গ্রেটার দিয়ে গ্রেট করে এখানে দিয়ে দিলাম। এবার নিয়েছি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বেরেস্তা। অবশ্যই এখানে বেরেস্তা দিতেই হবে। আমি এখানে এক কেজি মাংসের পরিমাপ অনুযায়ী সব কিছু দিচ্ছি। মাংসের পরিমাণ বেশি হলে সব কিছু ডাবল করে দিবেন। দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আমি এখানে গরম মশলার গুঁড়া দিতে ভুলে গিয়েছিলাম। এ পর্যায়ে কিছুটা গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। লবণ দিয়ে দিলাম স্বাদ মতো। এবার এখানে হাফ কাপের মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। আমি বেরেস্তা ভাজার পর যে তেলটুকু অবশিষ্ট ছিল সেটুকু দিয়ে দিলাম। সব কিছুই খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিব। অবশ্যই চেষ্টা করবেন হাত দিয়েই মেখে নিতে। এই সমস্ত মশলাই হাত দিয়ে মেখে নেওয়ার ফলে মাংসের ভেতরে মশলাগুলো খুব ভালোভাবে ঢুকে যাবে। ভালোভাবে মেখে নেওয়ার পর হাতে যে অবশিষ্ট মশলাটুকু লেগেছিল সেটুকু আমি মুছে মুছে এখানে দিয়ে দিব। কোনো মশলা এখানে নষ্ট করা যাবে না। আর আমি কিন্তু এখানে কোনো পানি দেইনি। এখন প্যানটা ঢেকে দিব এবং চুলার একটু বেশি আছে মাংসটা চুলার উপর বসিয়ে রাখবো প্রায় চার মিনিটের মতো।
চার মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। দেখুন মাংস থেকে কিন্তু কিছুটা পানি বের হয়েছে, এখান থেকে আরও অনেকটাই পানি বের হবে। এই মাংসটাতে ভালোভাবে একটা বলক আসার জন্য আমি চুলার একটু বেশি আছে এটা বসিয়ে রেখেছিলাম। এখন একটু নেড়ে চেড়ে দেওয়ার পর চুলার আঁচ অনেকটা কমিয়ে দিব। চুলার মিডিয়ামের থেকেও একটু কম আছে আমি মাংসটাকে রান্না করব। প্যানটা ঢেকে দিলাম। ফিরে আসছি দশ মিনিট পর। দশ মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। দেখুন মাংস থেকে কিন্তু অনেকটা পানি বের হয়েছে। এই মাংসতে আমি এক্সট্রা কোনো পানি অ্যাড করতে চাচ্ছি না, কারণ এখান থেকে কিন্তু অনেকটা পানি উঠে এসেছে। আমি চেষ্টা করব এখান থেকে উঠে আসা পানি দিয়েই মাংসটা পুরোপুরি সেদ্ধ করে নিতে।
আপনাদের ক্ষেত্রে যদি এখান থেকে পানি না উঠে তাহলে এখানে আপনারা হাফ কাপ করে করে পানি অ্যাড করবেন, একবারে অনেক পানি দিবেন না। আর অবশ্যই এখানে গরম পানি দিবেন, ঠান্ডা পানি ব্যবহার করা যাবে না। হাফ কাপ পানি দিয়ে জাল করে নেওয়ার পর যদি দেখেন মাংসটা সেদ্ধ হয়নি, তারপর আবারও হাফ কাপ গরম পানি অ্যাড করবেন। এভাবেই একটু একটু করে পানি দিয়ে মাংসটা সেদ্ধ করে নেবেন। আমার এই মাংস থেকে যেহেতু এমনিতেই পানি উঠে এসেছে, তাই আমি এখানে কোনো পানি অ্যাড করব না। মাংস থেকে উঠে আসা এই পানি দিয়েই মাংসটাকে সেদ্ধ করে নিব।
আবারও দশ মিনিটের জন্য প্যানটা ঢেকে দিলাম। দশ মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। এ পর্যায়ে কিন্তু চুলার আঁচ মিডিয়ামের থেকেও কম আছে। অবশ্যই চুলার একটু কম আছে এই মাংসটাকে রান্না করবেন, তাহলে মাংস থেকে উঠে আসা পানি দিয়েই কিন্তু এটা সেদ্ধ হয়ে যাবে। চুলার আঁচ অনেক বেশি বাড়িয়ে দিবেন না, চুলার একটু কম আছে, মাংসটা আস্তে আস্তে জাল হবে আর এটা সেদ্ধ হবে, সেই সাথে এই তরকারির কালারটাও চেঞ্জ হতে থাকবে। এই মাংসটা যত জাল হবে এর কালারটা কিন্তু ততই চেঞ্জ হতে থাকবে। তাই চুলার একটু কম আছে আস্তে আস্তে মাংসটা জাল করে নেবেন। ভালোভাবে নেড়ে চেড়ে দেওয়ার পর প্যানটাকে আবারও ঢেকে দিব। এ পর্যায়ে আমি ফিরে আসছি প্রায় পঁয়তাল্লিশ মিনিট পর। পঁয়তাল্লিশ মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। এ পর্যায়ে মাংসগুলো পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে আর তরকারির কালারটাও কিন্তু অনেকটা চেঞ্জ হয়ে গেছে। মাংসটা যেহেতু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে, এখন আর প্যানটা ঢাকবো না। ঢাকনা খুলেই কিছুক্ষণ একটু এভাবে নাড়তে থাকবো। ঢাকনা খুলে মাংসটাকে কিছুক্ষণ জাল করে নেওয়ার পর এ পর্যায়ে প্যানটা ঢেকে দিলাম। মাংসটা আরও কিছুটা জাল হতে থাক। পাশের চুলায় এই মাংসের জন্য আমি একটা ফোড়ন তৈরি করব।
একটা প্যানে হাফ কাপ পরিমাণ সরিষার তেল নিয়ে নিলাম। অবশ্যই এই পর্যায়ে সরিষার তেলটাই নিতে হবে। আর কালো ভুনা রান্নায় তেলের পরিমাণটা কিন্তু অবশ্যই বেশি দিতে হবে। তেল কম হলে কালো ভুনার রান্নাটা কখনোই পারফেক্ট হবে না। কয়েকটা পেঁয়াজ কিউব করে কেটে হাফ কাপ পরিমাণ মেপে নিয়েছিলাম।
এখান থেকে অর্ধেকটা পরিমাণ পেঁয়াজ দিয়ে দিলাম, বাকি পেঁয়াজটুকু আমি পরবর্তীতে ব্যবহার করব। চারটি শুকনো মরিচ দিয়ে দিলাম, কিছু রসুন কুচি দিয়ে দিলাম। এসব কিছুই ভালোভাবে ভেজে বেরেস্তার মতো করে নিতে হবে।
খেয়াল রাখবেন এই পেঁয়াজ রসুন কুচিগুলো যেন পুড়ে না যায়। এগুলো পুড়ে গেলে কালো ভুনার টেস্ট একদমই নষ্ট হয়ে যাবে।
এ পর্যায়ে দেখুন এগুলো একদম ব্রাউন কালার হয়ে গেছে।
আমার এগুলো পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। এখন প্যানটা চুলা থেকে নামিয়ে পাশের চুলায় জাল করা মাংসের মাঝে এটা দিয়ে দিব। এই ফোড়নটা দেওয়ার সাথে সাথেই প্যানটাকে ঢেকে রাখবো প্রায় পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিটের মাঝে একবারও কিন্তু ঢাকনা খোলা যাবে না। ঠিক পাঁচ মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। এখন সব কিছুই ভালোভাবে নেড়ে মিশিয়ে নিব। এ পর্যায়ে এটা বেশ কিছুক্ষণ একটু জাল করে নিব। এই কালো ভুনা রান্না এখনও পুরোপুরি শেষ হয়নি, এটা আরও কিছুটা কুক করতে হবে। এ পর্যায়ে এখানে আরও কিছুটা রাঁধুনির গুঁড়া দিয়ে দিলাম ও কিছুটা গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। আমি হাফ কাপের অর্ধেকটা পরিমাণ পেঁয়াজ ফোড়নের মাঝে দিয়েছিলাম, বাকি অর্ধেকটা এ পর্যায়ে দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে কিউব করে কেটে তারপরের কোষগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। পেঁয়াজ দেওয়ার পর সব কিছুই ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব এবং এ পর্যায়ে চুলার একটু বেশি আছে এই মাংসটাকে জাল করে নিব। সবশেষে যে পেঁয়াজটা দিলাম, এই পেঁয়াজটা খুব ভালোভাবে কুক হওয়া পর্যন্ত আমি এটা জাল করে নিব। আমি আরও বেশ কিছুক্ষণ সময় নিয়ে এই মাংসটাকে জাল করে নিয়েছি। এ পর্যায়ে দেখুন মাংসের কালারটা চেঞ্জ হয়ে গেছে এবং সব কিছু খুব ভালোভাবে জাল হয়ে গেছে। এই কালো ভুনা রান্নায় মাংসের কালারটা চেঞ্জ হলেও কিন্তু মাংসের ভেতরটা অনেক জুসি হবে। মাংসটা এমনভাবে জাল করবেন না যেন এর ভেতরটা শক্ত হয়ে যায়। আর কালো ভুনা রান্নায় কিন্তু তেলের পরিমাণটা অবশ্যই একটু বেশি দিতে হবে। তেল বেশি না হলে কালো ভুনা রান্না পারফেক্ট হবে না। আমার এই কালো ভুনা রান্নাটা একদমই রেডি। দেখুন এখান থেকে তেলটা বের হয়ে গেছে। এখন প্যানটা চুলা থেকে নামিয়ে ফেলবো এবং এটা পরিবেশন করব। আর আপনাদের কাছে আমার একটা অনুরোধ, যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমাকে সাপোর্ট করবেন। আমাকে সাপোর্ট করতে হলে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই পাশে থাকা অল লেখা বাটনটাতে ক্লিক করবেন। আর ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই আমার ফেসবুক পেজটিকে লাইক ও ফলো দিয়ে রাখবেন। রান্নাটা দেখেই কিন্তু মনে হচ্ছে এটা একদম পারফেক্ট হয়েছে। আর এই কালো ভুনাটা খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল।
আমার এই কালা ভুনার রেসিপিটি একদমই রেডি। এবার আপনাদের সাথে গরুর ভুড়ি ভুনা করার পারফেক্ট একটি রেসিপি শেয়ার করব। এখানে এক কেজি পরিমাণ গরুর ভুড়ি নিয়েছি। আপনারা একই রেসিপিতে খাসির ভুড়িও রান্না করতে পারবেন। এখানে কয়েকটি আস্ত গরম মশলা দিয়ে দিলাম। আমি এখানে কয়েকটি দারচিনি, এলাচ, তেজপাতা ও চার থেকে পাঁচটির মতো লবঙ্গ নিয়েছি। এরপর এখানে দেড় কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। রসুন বাটা দিয়ে দিলাম চা চামচের উঁচু করে দেড় চা চামচ পরিমাণ। আদা বাটা দিয়ে দিলাম উঁচু করে এক চা চামচ পরিমাণ। হলুদের গুঁড়া দিয়ে দিলাম দেড় চা চামচ পরিমাণ। উঁচু করে দুই চা চামচ পরিমাণ দিয়ে দিলাম মরিচের গুঁড়া। ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম দেড় চা চামচ পরিমাণ। এক চা চামচ দিয়ে দিলাম জিরার গুঁড়া ও গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ। লবণ দিলাম স্বাদ মতো।
এরপর এখানে ভুঁড়িতে থাকা কিছু চর্বি দিয়ে দিলাম। আপনারা চাইলে এই চর্বিটা অ্যাভয়েড করতে পারেন, তবে কিছুটা চর্বি দিলে এর টেস্ট খুবই ভালো আসে। আমি এখানে খুবই অল্প পরিমাণে একটু রান্নার রেগুলার তেল দিয়ে দিলাম। এবার সব কিছুই খুব ভালোভাবে হাত দিয়ে মেখে নিব। অবশ্যই হাত দিয়ে মেখে নেওয়ার চেষ্টা করবেন। হাত দিয়ে মেখে নেওয়ার ফলে ভুঁড়ির ভেতরে মশলাটা খুব ভালোভাবে ঢুকে যাবে। সব কিছু মেখে নেওয়ার পর আমি এখানে কোনো পানি দিব না, পানি ছাড়াই ভুঁড়িটাকে ভালোভাবে একটু কষিয়ে নিব। এ পর্যায়ে প্যানটা ঢেকে দিতে হবে এবং ভুঁড়িটাকে ভালোভাবে একটু কষিয়ে নিব। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিলাম। দেখুন এখান থেকে কিন্তু অনেকটা পানি উঠে এসেছে। আমি এখানে কোনো পানি অ্যাড করিনি। ভুঁড়ি থেকে উঠে আসা এই পানি দিয়েই আমি এটা খুব ভালোভাবে কষিয়ে নিব। সব কিছু একটু নেড়ে দেওয়ার পর প্যানটা আবারও ঢেকে দিব। এভাবেই ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে ভুঁড়িটাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। তবে খেয়াল রাখবেন এখানে যেন নিচে পোড়া লেগে না যায়। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিলাম। দেখুন এর গায়ের পানিটা কিন্তু একদমই শুকিয়ে গেছে আর ভুঁড়িটাও খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখানে সমস্ত মশলাই খুব ভালোভাবে কষানো হয়েছে। এখন এখানে ঝোল দিয়ে দিব। আমি এখানে প্রায় চার থেকে পাঁচ কাপের মতো পানি দিয়ে দিব। সব কিছু একটু নেড়ে মিশিয়ে নেওয়ার পরেই প্যানটাকে ঢেকে দিতে হবে। প্যানটা ঢেকে দেওয়ার পর এখানে একটা ভালোভাবে বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। যখন ভালোভাবে একটা বলক চলে আসবে তখন চুলার আঁচ মিডিয়ামের থেকেও সামান্য কমিয়ে দিব। চুলার কম আঁচে ভুঁড়িটাকে একটু সময় নিয়ে জাল করে নিব। তো ফিরে আসছি ভুঁড়িটা অনেকটা জাল হয়ে ঝোলটা কিছুটা শুকিয়ে আসার পর আমি বেশ কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিলাম। দেখুন এর ঝোলটা কিন্তু অনেকটাই কমে গেছে। এ পর্যায়ে এখানে কিছু রসুনের কোয়া অ্যাড করব। আমি এখানে হাফ কাপের মতো রসুনের কোয়া নিয়েছি। বেশিরভাগ রসুনের কোয়া এখানে দিয়ে দিলাম আর কিছুটা অবশিষ্ট রাখলাম। রান্নার শেষ পর্যায়ে ফোড়নের মাঝে আমি এই অবশিষ্ট রসুনের কোয়াগুলো ব্যবহার করব। প্যানটাকে আবারও ঢেকে দিলাম। এ পর্যায়ে এই ঝোলটা একদম শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো ফিরে আসছি এর গায়ের ঝোলটা একদম শুকিয়ে যাওয়ার পর। ঝোলটা একদম শুকিয়ে যাওয়ার পর ঢাকনাটা খুলে নিলাম। এটা কিন্তু মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে দিবেন, না হলে নিচে লেগে যেতে পারে। আর এই পর্যায়ে দেখুন এর গায়ের ঝোলটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। আমি এখানে কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া। সব কিছু ভালোভাবে নেড়ে মিশিয়ে নেওয়ার পর এই ভুঁড়িটা জাল হতে থাক। পাশের চুলায় আমি এর জন্য একটা ফোড়ন তৈরি করব। একটা প্যানে কিছুটা তেল নিয়ে নিলাম। এখানে কয়েকটি দারচিনি ও এলাচ দিয়ে দিলাম। অবশিষ্ট যেই রসুনের কোয়াগুলো ছিল সেগুলো দিয়ে দিলাম। এবার দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এই সব কিছুই ভালোভাবে নেড়ে নেড়ে এগুলো ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। খেয়াল রাখবেন এই পেঁয়াজ রসুনগুলো যেন পুড়ে না যায়। এগুলো পুড়ে গেলে ভুড়ি ভুনার টেস্ট একদমই নষ্ট হয়ে যাবে। দেখুন আমি এগুলো এরকম গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিয়েছি।
এই পেঁয়াজ রসুনের মাঝে জাল করে নেওয়া ভুড়িটা দিয়ে দিলাম। সম্পূর্ণটাই মুছে মুছে এখানে দিয়ে দিব। সব কিছুই খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিতে হবে। এ পর্যায়ে কিন্তু চুলার একটু বেশি আছে, ভুড়িটাকে অনবরত এভাবে নাড়তে থাকবেন। আর এই পর্যায়ে আমার একটা গুরুত্বপূর্ণ টিপস হলো, আপনারা এই পর্যায়ে যেই পাত্রে ভুড়িটা ভাজবেন খেয়াল রাখবেন সেই পাত্রটা যেন নিচে পোড়া লেগে না যায়। এমন একটা পাত্র নেবেন যেটা নিচে পোড়া লাগবে না এবং পাত্রের তলাটা একটু ভারী হবে। সবচেয়ে ভালো হয় একটা ননস্টিকের পাত্রে ভুড়িটা ভাজলে। ননস্টিকের পাত্রে ভুড়িটা ভাজলে এটা নিচে পোড়া লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে না। অনেক সময় দেখা যায় যেই পাত্রে ভুড়িটা ভাজা হয় সেখানে নিচে অনেকটাই মশলা লেগে যায়, যার ফলে ভুড়ির টেস্ট খুব একটা ভালো আসে না। তাই চেষ্টা করবেন এমন একটা পাত্রে ভুড়িটা ভাজতে যেটা নিচে পোড়া লেগে যাবে না।
ননস্টিকের পাত্র অথবা যে কোনো ভারী তলাযুক্ত পাত্র নিলে এই ভুঁড়িটা নিচে লেগে যাওয়ার সম্ভাবনা কম থাকবে।
আর ভুড়িটা আপনারা কতটুকু ভাজা ভাজা করতে চান সে অনুযায়ী এ পর্যায়ে ভেজে নেবেন। অনেকেই ভুড়ি একটু বেশি ভাজা খেতে পছন্দ করেন, আবার অনেকেই একটু কম ভাজা খেতে পছন্দ করেন। এ পর্যায়ে আপনার নিজের পছন্দ অনুযায়ী ভুড়িটা ভেজে নেবেন। আর এ পর্যায়ে অবশ্যই লবণটা চেক করে নিতে হবে। তবে আমার কাছে মনে হয় ভুড়িটা যদি অনেক বেশি ভাজা হয়ে যায় তাহলে এর টেস্ট অনেকটাই কমে যায়। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর আমার কাছে মনে হচ্ছে এ পর্যায়ে ভুড়িটা একদম পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। আমি এর থেকে বেশি আর এটা ভাজবো না। বেশি ভাজা ভাজা হয়ে গেলে ভুড়িটা শক্ত হয়ে যায়। এরকম একটু হালকা নরম থাকা অবস্থায় আমি নামিয়ে ফেলবো। এভাবে vurivuna করলে খেতে অনেক বেশি ভালো লাগে। আপনারা অবশ্যই এইভাবে বাসায় একবার ট্রাই করবেন।
আমার ভুড়ি রান্নার রেসিপিটিও একদমই রেডি। এবার চলুন গরুর মগজ পরিষ্কার ও রান্না করার পারফেক্ট একটি রেসিপি শেয়ার করি।
আমি একটা গরুর মগজ নিয়েছি। এখানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে মগজটাকে পানিতে ভিজিয়ে রেখেছি। এটা প্রায় ত্রিশ মিনিটের মতো ভিজিয়ে রাখবো। পানিতে ভিজিয়ে রাখার ফলে মগজের ভেতরের রক্তটা বের হয়ে আসবে। ত্রিশ মিনিট পর পানি থেকে মগজটা উঠিয়ে নিলাম। এই মগজে কিন্তু অনেক রগ অথবা শিরা উপশিরা থাকে। একটা রগ ধরে এভাবে হাতের সাহায্যে টান দিলেই দেখবেন খুব সহজভাবেই পুরোটা রগ উঠে আসবে। এই মগজ থেকে রগটা ছাড়িয়ে নেওয়া কিন্তু খুবই সহজ। একটা মাথা ধরে আলতো হাতে এভাবে টান দিলেই পুরোটা উঠে আসবে। আমি সম্পূর্ণ মগজ থেকে এর রগটা একইভাবে ছাড়িয়ে নিব। সম্পূর্ণ মগজ থেকে রগ ছাড়িয়ে নেওয়ার পর মগজের মাঝখানে আলতো হাতে এভাবে ফাঁকা করে নেবেন। এর মাঝখানে দেখবেন অনেকটা রক্ত থাকবে। এই রক্তটা পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নেবেন। আমি সম্পূর্ণ রগটাই কিন্তু ছাড়িয়ে নিয়েছি আর এখান থেকে রক্তটাও ক্লিন করে নিয়েছি। এখানে মগজের আরও একটা অংশ আছে, এটা থেকেও রগটা খুব ভালোভাবে ছাড়িয়ে নিতে হবে। সম্পূর্ণ মগজটা ক্লিন করে নেওয়ার পর এটা খুব ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। এই মগজটাকে পানি পাল্টিয়ে পাল্টিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিব। মগজটাকে ধুয়ে নেওয়ার পর একটা স্ট্রেইনারে নিয়ে মগজের গায়ের পানিটা খুব ভালোভাবে ঝরিয়ে নিয়েছি। এই রান্নার ক্ষেত্রে অবশ্যই মগজের গায়ের পানিটা ভালোভাবে ঝরিয়ে নিতে হবে। আমি একটা নাইফের সাহায্যে মগজটাকে একটু বড় বড় টুকরা করে কেটে নিচ্ছি। অবশ্যই এই পর্যায়ে মগজটাকে একটু বড় বড় টুকরা করেই কেটে নিতে হবে। এখন এগুলো রান্না করতে চলে যাব। এর জন্য প্যানে কিছুটা তেল দিয়ে দিলাম। এই রান্নার ক্ষেত্রে অবশ্যই তেলের পরিমাণটা একটু বেশিই দিতে হবে। এখানে হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
এরপর দিয়ে দিলাম কয়েকটি কাঁচামরিচ ফালি। এই পেঁয়াজ কুচি ও মরিচটাকে হালকা একটু ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। পেঁয়াজ কুচিগুলো এরকম একটু হালকা ব্রাউন কালার হয়ে গেলে এখানে কেটে নেওয়া মগজগুলো দিয়ে দিব। পেঁয়াজ কুচির সাথে এগুলো আলতো হাতে একটু নেড়ে নেওয়ার পর এভাবেই কিছুক্ষণ রেখে দিব। এগুলো সাথে সাথেই কিন্তু উল্টে দিবেন না। আর এই পর্যায়ে চুলার আঁচ একটু বেশি থাকবে, চুলার একটু বেশি আঁচে মগজগুলো ভাজতে হবে। এই মগজের এক পাশটা যখন কিছুটা হয়ে যাবে তখন উল্টে দিব। খুবই আলতো হাতে এগুলো উল্টে দিবেন। এই মগজগুলো কিন্তু এ পর্যায়ে অনবরত নাড়তে থাকবেন না, অনবরত নাড়তে থাকলে এগুলো গলে যাবে। এর অপর পাশটাও আরেকটু ভাজা হলে উল্টে দিব। দেখুন মগজটাকে এরকম একটু সোনালি কালার করে ভেজে নিতে হবে। এগুলো যখন এরকম একটু হালকা সোনালি কালার হয়ে যাবে তখন উঠিয়ে ফেলবো। এবার প্যানে আরও কিছুটা তেল দিয়ে দিলাম। এখানে কয়েকটি আস্ত গরম মশলা দিয়ে দিলাম। আমি এখানে কয়েক টুকরা দারচিনি, এলাচ ও কয়েকটি তেজপাতা নিয়েছি। গরম মশলাগুলো হালকা একটু ভেজে নেওয়ার পর এখানে প্রায় এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এই পেঁয়াজ কুচিগুলোকে কিছুটা ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। পেঁয়াজ কুচিগুলো যখন এরকম হালকা ব্রাউন কালার হয়ে যাবে তখন এখানে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ রসুন বাটা। এরপর দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণ আদা বাটা। মগজ ভুনায় মশলার পরিমাণটা কিন্তু অবশ্যই একটু কম দিতে হবে। এখানে সমস্ত মশলাই একটু কম পরিমাণে দিবেন। এই আদা রসুন বাটাটাকে পেঁয়াজ কুচির সাথে ভালোভাবে ভেজে নেবেন যেন এগুলোর কাঁচা গন্ধ চলে যায়। আদা রসুন বাটা ভালোভাবে ভেজে নেওয়ার পর আমি এখানে কিছুটা পানি দিয়ে দিব। এবার এখানে গুঁড়া মশলা অ্যাড করব। প্রথমেই দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া দিয়ে দিলাম, হাফ চা চামচ দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া ও এক চা চামচের তিন ভাগের এক ভাগ দিয়ে দিলাম জিরার গুঁড়া, এক চা চামচের তিন ভাগের এক ভাগ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া। এবার দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ। এই মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা অবশ্যই খুব ভালোভাবে কষিয়ে নেবেন। মশলাটা এমনভাবে কষিয়ে নেবেন যেন এর থেকে তেলটা বের হয়ে যায়। এ পর্যায়ে মশলাটা যত ভালোভাবে কষিয়ে নেবেন রান্নার টেস্ট কিন্তু ততই ভালো হবে। বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দেখুন মশলা থেকে এর তেলটা বের হয়ে গেছে। এখন আমি এখানে ভেজে নেওয়া মগজটা দিয়ে দিব। মগজটাকে মশলার সাথে ভালোভাবে একটু ভেজে নিব। এখানে মগজটাকে আমি প্রথমে একটু তেলে ভেজে নিয়েছি, কারণ অনেকেই বলেন মগজ রান্নার সময় মগজ থেকে একটা আষ্টে গন্ধ পাওয়া যায়। আপনারা প্রথমেই যদি মগজটাকে একটু তেলে ভেজে নেন তাহলে মগজ থেকে কোনো বাজে গন্ধ পাওয়া যাবে না। আর এইভাবে মগজ ভুনা করলে খেতেও খুবই ভালো লাগবে। দেখুন মগজটাকে আমি এই তেল মশলার সাথে ভালোভাবে কিছুক্ষণ একটু ভেজে নিয়েছি। এখন এখানে পানি দিয়ে দিব। এই মগজটা কিন্তু এমনিতেই অনেকটা কুক হয়ে গেছে, এখানে খুব বেশি পানি দেওয়ার দরকার নেই। আমি এখানে প্রায় এক কাপের মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে চুলার মিডিয়াম আঁচে প্যানটাকে ঢেকে রাখবো। এ পর্যায়ে অবশ্যই খেয়াল রাখবেন এটা যেন নিচে লেগে না যায়, কারণ মগজ খুব সহজেই পোড়া লেগে যেতে পারে। কিছুক্ষণ পর ঢাকনাটা খুলে নিলাম। একটু নেড়ে নেওয়ার পর আমি এখানে কয়েকটি আস্ত কাঁচামরিচ দিয়ে দিলাম।
সব কিছু একটু নেড়ে নেওয়ার পর প্যানটাকে আবারও ঢেকে দিব। এই মগজের গায়ের পানিটা আমি একদমই শুকিয়ে নিব। আরও প্রায় দুই মিনিট পর ঢাকনাটা খুলে নিলাম। ঢাকনাটা খুলে নেওয়ার পর আমি যে মগজের পিসগুলো একটু বড় বড় রেখেছিলাম সেগুলো আলতো হাতে একটু ভেঙে দিব। তবে এগুলো ভেঙে একদম গলিয়ে ফেলা যাবে না, খুবই আলতো হাতে এগুলো ভেঙে দিবেন। আর এই পর্যায়ে আমি এখান থেকে গরম মশলাগুলো উঠিয়ে নিব। আমি আবারও বলছি, মগজগুলো ভেঙে একদম গলিয়ে ফেলবেন না, এগুলো একটু আস্তে আস্তে থাকবে, তাহলে খেতে খুবই ভালো লাগবে। এই মগজ ভুনাটাকে আমি আরও একটু ভেজে নিব। যখন দেখবেন এর থেকে তেলটা পুরোপুরি বের হয়ে এসেছে, সে পর্যায়ে এটা নামিয়ে ফেলতে হবে। আপনারা এই মগজ ভুনাটা বাসায় একবার ট্রাই করে দেখবেন। এভাবে মগজ ভুনা করলে খেতে খুবই ভালো লাগে।
আপনারা অবশ্যই এইভাবে বাসায় একবার ট্রাই করবেন। আর রেসিপিগুলো কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। সবাইকে ঈদুল আজহার শুভেচ্ছা জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।